সবচেয়ে খাটো মানবজাতি পিগমি সম্প্রদায় কি, কেন, কিভাবে? পৃথিবীতে আজও এমন কিছু মানবগোষ্ঠী রয়েছে যারা আমাদের কল্পনাকেও অবাক করে। আপনি কি জানেন আফ্রিকার গভীর অরণ্যে এমন এক সম্প্রদায়ের বাস যাদের গড় উচ্চতা মাত্র চার ফুটের মতো? এরা হলো পিগমি সম্প্রদায়, পৃথিবীর সবচেয়ে খাটো মানবজাতি। কিন্তু কেন এরা এত খাটো? কিভাবেই বা এরা বনজীবন কাটিয়ে রেখেছে শতাব্দীর পর শতাব্দী ধরে? আর বর্তমান বিশ্বে এদের অবস্থা কি? আজকের ভিডিওতে আমরা জানব পিগমি কারা, কেন তাদের উচ্চতা কম, তাদের জীবনধারা কেমন এবং কেন তাদের অস্তিত্ব আজ হুমকির মুখে। চলুন শুরু করা যাক এই রোমাঞ্চকর যাত্রা। পিগমি শব্দটি এসেছে গ্রিক শব্দ পিগমাই থেকে, যার অর্থ হাতের আঙুলের মাপের সমান। প্রাচীন গ্রিক রূপকথায় প্রথম পিগমি জাতির উল্লেখ পাওয়া যায়, যেখানে বলা হয়েছে তারা ক্ষুদ্র আকারের হলেও ছিল সাহসী এবং শক্তিশালী। তবে বাস্তব পৃথিবীতে পিগমি শব্দটি দিয়ে বোঝানো হয় এমন সব মানবগোষ্ঠীকে যাদের গড় উচ্চতা চার ফুট এগারো ইঞ্চিরও কম। এরা আফ্রিকার গভীর অরণ্যের আদিবাসী, প্রকৃতির সন্তান। সবচেয়ে পরিচিত পিগমি সম্প্রদায় হল মবুতি, বাকা ও তুয়া। মবুতি সম্প্রদায় প্রধানত কঙ্গো ডেমোক্রেটিক রিপাবলিকের ইটুরি বনে বাস, আর বাকা ও তুয়া সম্প্রদায়ের মানুষজন বাস করে ক্যামেরুন, গ্যাবন এবং মধ্য আফ্রিকার বন জঙ্গলে। পিগমিদের জীবনধারা সম্পূর্ণ নির্ভর করে বনজ সম্পদের উপরে। শিকারে পারদর্শী এই সম্প্রদায় বন থেকে সংগ্রহ করে ফলমূল, শিকার ধরে ছোট পশু ও পাখি, আর মধু সংগ্রহ করে গাছের ফাঁকফোকর থেকে। তাদের সমাজ ব্যবস্থা অত্যন্ত সরল এবং সমতাভিত্তিক। এখানে কোনো রাজা বা নেতা নেই, সবাই মিলে সিদ্ধান্ত নেয়। বয়স্কদের প্রতি রয়েছে অগাধ শ্রদ্ধা, কারণ তাদের অভিজ্ঞতা বনজীবনের জন্য অমূল্য। আধুনিক প্রযুক্তির ছোঁয়া এখনও অনেক পিগমি জনগোষ্ঠীর কাছে পৌঁছায়নি। বন আর প্রকৃতি এই দুয়ের সঙ্গেই তাদের জীবন এক সূত্রে গাঁথা। প্রকৃতির সঙ্গে এমন আত্মিক সম্পর্ক আজকের দুনিয়ায় খুব কমই দেখা যায়। পিগমিদের ছোট্ট উচ্চতার পেছনে রয়েছে একাধিক বিজ্ঞানসম্মত কারণ, যা তাদের জীবনযাত্রা এবং পরিবেশের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। প্রথমত, ছোট শরীরের আকারে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা সহজ হয়। গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে যেখানে পিগমিরা বাস করে, তাপমাত্রা অনেক বেশি এবং আর্দ্রতা উচ্চ থাকে। ছোট আকারের শরীর তাপ ক্ষয়ের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে, যা শরীরকে অতিরিক্ত গরম থেকে রক্ষা করতে সাহায্য করে। দ্বিতীয়ত, পিগমিদের শিকার ও খাদ্য সংগ্রহের জন্য বনাঞ্চলে চলাফেরা করতে হয় এবং ছোট আকার তাদের দ্রুত চলাফেরায় সহায়ক। গাছপালা এবং বন জঙ্গলে ঘুরে খাবার খুঁজতে গেলে পিগমিদের মতো কম উচ্চতার মানুষরা সহজেই ঝোপঝাড়ের মধ্যে ঢুকতে এবং বের হতে পারে। তারা অল্প জায়গায় বেশি গতিতে চলাফেরা করতে পারে, যা তাদের জীবিকার জন্য এক বিশাল সুবিধা।
তৃতীয়ত, পিগমিদের শরীরের আকারের কারণে দ্রুত পরিপক্কতা ঘটে। শিশুরা খুব দ্রুত বড় হয়ে ওঠে এবং শিকারী জীবনের জন্য প্রস্তুত হয়। এভাবে পিগমিদের জীবনযাত্রা পরিবেশের সাথে একাকার হয়ে যায়। এই ছোট্ট আকার তাদের দক্ষতার পাশাপাশি সমাজের সমতা এবং একে অপরের প্রতি সহায়তা বাড়ায়। পিগমি গোষ্ঠীটির মধ্যে একে অপরকে সাহায্য করার একটি ঐতিহ্য রয়েছে, যা তাদের সামাজিক কাঠামোকে শক্তিশালী করে তোলে। পিগমিরা তাদের উচ্চতার মাধ্যমে নিজেদের পরিবেশের চ্যালেঞ্জগুলোকে আরও ভালোভাবে মোকাবেলা করতে সক্ষম হয়, যা তাদের টিকে থাকার প্রক্রিয়াকে সহজ করে তোলে। পিগমি সম্প্রদায়ের জীবনধারা এবং সংস্কৃতি এক কথায় প্রকৃতির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। তাদের জীবনযাত্রা আধুনিক সভ্যতার তুলনায় অনেকটাই প্রাকৃতিক এবং সাদাসিধে। পিগমিরা প্রধানত বনজীবী। তারা গাছের পাতা, কাঠ, মাটির তৈরি ঘরে বাস করে। এদের ঘরগুলো সাধারণত বনভূমির মধ্যেই তৈরি হয় এবং এই ঘরগুলোর কাঠামো খুবই সহজ ও প্রাকৃতিক, তবে একে অপরের সাথে সুসংগত। তাদের খাদ্য সংগ্রহের পদ্ধতি একেবারে প্রাকৃতিক, শিকার করা এবং বন থেকে ফল, মধু, শাকসবজি সংগ্রহ করা। মধু সংগ্রহ করার সময় পিগমিরা বিশেষ দক্ষতা দেখায়, কারণ তারা জানে কিভাবে মধুর মৌমাছি থেকে নিজেদের রক্ষা করতে হয়। কিন্তু শুধু খাদ্য সংগ্রহের জন্য নয়, তাদের সমাজে ঐক্য এবং পারস্পরিক সহযোগিতা বিশেষ গুরুত্ব পায়। পিগমি গোষ্ঠীর মধ্যে অভ্যন্তরীণ সম্পর্ক অত্যন্ত শক্তিশালী এবং সমতা বজায় রাখা হয়। পিগমি সম্প্রদায়ের কোনো নির্দিষ্ট নেতা নেই। তাদের সিদ্ধান্ত নেওয়া হয় সম্মিলিতভাবে, সবাই মিলে কোনো সিদ্ধান্তে পৌঁছায়, যাতে সবারই সম্মতি থাকে। তাদের সংস্কৃতিতে গান, নাচ এবং গল্প বলা একটি বড় অংশ। বিশেষত রাতে তারা গান গায় এবং নৃত্য পরিবেশন করে, যা তাদের সমাজের একটি অনন্য অংশ হয়ে উঠেছে। কিন্তু বর্তমানে বন উজাড়, আধুনিক জীবনের চাপ এবং নানা সামাজিক পরিবর্তনের কারণে পিগমি সম্প্রদায়ের ঐতিহ্য ও জীবনযাত্রা হুমকির মুখে পড়েছে। অনেক পিগমি সম্প্রদায় এখন তাদের প্রথাগত জীবনধারা হারাচ্ছে এবং আধুনিক সভ্যতার সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করছে। পিগমি সম্প্রদায়ের অস্তিত্ব শুধু একটি জীবিত ইতিহাস নয়, বরং তারা আমাদের প্রকৃতির সঙ্গে সহাবস্থানের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। তারা পৃথিবীকে দেখিয়েছে যে কখনো কখনো ছোট আকৃতির মানুষও বৃহত্তর লক্ষ্য অর্জনে সক্ষম। তবে আধুনিক পৃথিবীতে তাদের জীবন অনেক চ্যালেঞ্জের সম্মুখীন। বন উজাড় এবং পৃথিবী জুড়ে বৃদ্ধি পাওয়া আধুনিকতার চাপ তাদের ঐতিহ্য এবং জীবনধারাকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। তাদের জীবনধারা এখন হারানোর হুমকির মধ্যে রয়েছে। সুতরাং পিগমি সম্প্রদায়কে কেবল একটি অন্তর্নিহিত জনগণ হিসেবেই দেখা উচিত নয়। তাদের জীবন, সংগ্রাম এবং সংস্কৃতি সারা পৃথিবীকে প্রমাণ দেয় যে প্রকৃতির সঙ্গে সম্পর্ক রেখে টিকে থাকা এবং মানবতার জন্য সংগ্রাম করা এক চিরন্তন কৃতিত্ব। আমরা আশা করি আগামী দিনে পিগমি সম্প্রদায় তাদের সংস্কৃতি এবং ঐতিহ্য রক্ষা করতে পারবে এবং তাদের মানবাধিকার এবং স্বীকৃতি প্রতিষ্ঠিত হবে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং লাইক দিন। আরও নতুন ও আকর্ষণীয় বিষয় নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।